এবার দেখতে হবে যে রাহুর সঙ্গে কোন গ্রহ আছে।
হ্যাঁ,
আচ্ছা দিদি, রাহুর সঙ্গে কোন গ্রহ থাকা ভালো?
দেখো রাহুর সঙ্গে কিন্তু শনি খুব একটা খারাপ দেয় না।
আচ্ছা, তাহলে বিষ যোগ হচ্ছে তুমি বলছো।
হ্যাঁ, সেই গ্রহটা কি অবস্থায় আছে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে রাহুও কুপিত, মানে যেটাকে বলা হচ্ছে বক্রি, আবার দেখা যাচ্ছে শনিও হয়তো বা বক্রি, তখন তার রেজাল্টটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ খারাপ ভালো থাকে তাহলে ভালো ফল পাবে, দারুণ।
আর যদি দুটোই তুঙ্গি থাকে তাহলে মারাত্মক ক্লিক করবে না?
রাহু যদি তুঙ্গি অবস্থায় থাকে তুমি রাজার রাজা, তুমি প্রচুর টাকার মালিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাদের অজস্র পয়সার মালিক তাদের দেখবে গিয়ে রাহু ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
রাহু ভালো না থাকলে অফুরন্ত টাকার মালিক হওয়া যায় না, অঢেল টাকার মালিক তুমি হতে পারবে না।
মানে অঢেল টাকার মালিক হওয়া যাবে না। আর শুক্র মানে হচ্ছে তোমার দেহগত সৌন্দর্য থাকবে, তোমাকে খেটে কামাতে হবে, কিন্তু তুমি ভালো জায়গায় যেতে পারবে।
হ্যাঁ, ভালো জায়গায় থাকবে, তোমার এতটা ডিসব্যালেন্স হওয়ার জায়গা থাকবে না, যেমন ফুটের ভিখারি করে দেবে না
হুম, আচ্ছা, মানে রাহুতে যে ডিসব্যালেন্স হওয়ার চান্সটা থাকে সেটা শুক্রতে থাকে, ডিসব্যালেন্স করবে না।
শুক্র, এতটা ডিসব্যালেন্স করে দেবে না।
বেশ, আচ্ছা।
হ্যাঁ।